আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা উত্তরা থেকে রওনা দিয়ে দিলাম ৩০০ ফিটের উদ্দেশ্যে। আর আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি ৩০০ ফিট রুটটা যে আর কি সেখানে। আর ৩০০ ফিট রুটটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, অনেকে হয়তো বা দেখেছিলেন। ৩০০ ফিট রুটটা আমি কিন্তু আগে কয়েকবার দেখিয়েছি। আমি যখন এখানে আসি এই রাস্তাটা দেখলে আমার মনটা ভরে যায়। আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য। আর আজকে যাচ্ছি বিশেষ একটা কাজে, বিশেষ একটা না মানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। এই রাতের বেলা আমরা রওনা দিয়ে দিলাম সবাই মিলে। ৩০০ ফিট যে নীলা মার্কেট আছে, মানে নীলা বাজার আছে, সেখানে আমরা হাঁসের মাংস আর চাপটি পিঠা খাবো। শুনেছি চিতই পিঠাও পাওয়া যায়, দেখে গিয়ে আগে কি কি পাওয়া যায় সেজন্য আমরা এখন যাচ্ছি আর কি ওখানেই নীলা বাজারে। আসলে ৩০০ ফিট রাস্তাটা এত সুন্দর, দিনের বেলা অনেক সুন্দর লাগে, রাত্রে কেমন লাগছে আমি দেখাতে পারছি কিনা আমি জানি না। তবে ৩০০ ফিট এর মানে এই হাঁসের মাংস খেতে অনেক অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, অনেক দূর থেকে লোকেরা আসে এখানে হাঁসের মাংস আর চাপটি পিঠা খাওয়ার জন্য। আমরাও ভিডিওতে অনেক পেজে অনেক ইউটিউবে দেখেছি যে এখানে যাচ্ছে সবাই হাঁসের মাংস আর চাপটি পিঠা খেতে। আমরা আর দেখে লোভ সামলাতে না পেরে আমরাও রওনা দিয়ে দিলাম ৩০০ ফিট। আর ৩০০ ফিট রাস্তাটা আসলেই এখানে আসলে আমার জানি কেমন এত ভালো লাগে, কারণ এখানে তেমন জ্যাম নেই, ফাঁকা ফাঁকা কয়েকটা গাড়ি যায়। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে, কারণ ঢাকা শহরে জ্যাম ছাড়া রাস্তা এখন পর্যন্ত এই ৩০০ ফিট রুটটাই আর কি আমার কাছে মনে হচ্ছে। অনেক সময় জ্যাম হয়, কিন্তু অধিকাংশ সময়ই হচ্ছে এই ফাঁকা থাকে রাস্তাঘাট, আর রাতের বেলা তো অনেক ফাঁকা থাকে, সেজন্য আমার কাছে খুবই ভালো লাগে এই ৩০০ ফিট। আমরা এখন নীলা মার্কেটে চলে এসেছি, মানে নীলা বাজারে চলে এসেছি। এখানে অনেক দূরের লোকজন আসে চাপটি পিঠা খেতে আর হাঁসের মাংস খেতে, সেজন্যই আমরাও আজকে এসেছি একদম হাঁসের মাংস যেখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?
আর এখানে একটা বিখ্যাত দোকান আছে শাকিলার পিঠাঘর, সেখানে আমরা খাবো।
ওই যে কালকে বোধ আবার গাড়িটা চালানোর জন্য বলছে না প্রিমিওটা?
আমি অনেক ভিডিওতে দেখেছি শাকিলার পিঠাঘরে সবাই হাঁসের মাংস আর চাপটি পিঠা বা চিতই পিঠা খেতে আসে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে চালাও, আল্লাহ ভরসা।
যাই হোক, আমরাও খুঁজতেছি শাকিলার দোকানটা কোথায়।
সমস্যা টমস্যা হলে আমার ফোন দিও। হ্যাঁ
অনেককে জিজ্ঞেস করলাম, খালি বলতেছে একটু সামনে যান, একটু সামনে যান। আমরা ঘুরে ফিরে খালি সামনেই যাচ্ছি, এখন আমরা মানে পাইনি আর কি শাকিলার পিঠাঘরটা।
হ্যাঁ, চিনো না কেন, তুমি আমার নোয়া গাড়ি চালাইছো না?
বলেছে আরও সামনে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা হয়তো বা কাছাকাছি চলে এসেছি, বলেছে একটু সামনেই। আর অবশেষে আমরা গাড়িটা পার্কিং করে আমরা এই তো শাকিলার পিঠাঘর পেয়ে গিয়েছি। আর এটা হচ্ছে ভাইরাল সেই শাকিলার পিঠাঘরের যে শাকিলার আব্বা এটা, আর হচ্ছে যে পাশে শাকিলার আম্মা। শাকিলাকেও দেখাবো পরে। আর এই বিশাল কড়াইয়ে বসানো হয়েছে আবার হাঁসের মাংস। এখানে আমি জিজ্ঞেস করলাম 10টা হাঁস বসিয়েছে, আর এখানেও 10টা রান্না করেছিল, এটা শেষ পর্যায়ে চলে এসেছে। আর চাপটি ওইখানে বানানো হচ্ছে। আর এই যে ছোটো ঢাকনার নিচে কড়াই, এটাতে হচ্ছে গরুর মাংস, আর এই পাশেরটা মুরগির মাংস। এখানে মুরগির মাংস আর হাঁসের মাংস হচ্ছে ২৫০ টাকা প্লেট, আর গরুর মাংস হচ্ছে ৩০০ টাকা প্লেট। চাপটি পিঠা হচ্ছে ১৫ টাকা পিস, আর রুমাল রুটি পাওয়া যায় সেটা হচ্ছে ৩০ টাকা।
আর আমরা এখন অর্ডার দিব আর কি।
জামা সরো, জামা সরো।
এখানে চলে এসেছি আমি আর পিওর আম্মু ভাবি, আমরা দুজনে এখানে অর্ডার দিচ্ছি চাপটি পিঠা। আর এই হাঁসটা এখনও রান্না হয়নি, আর এই পাশে যে কড়াইয়ের মধ্যে রান্না করা আছে আমরা সেটাই খাবো আর কি। আর এটা এখনও রান্না হতে আরও সময় লাগবে আধা ঘন্টা। এতক্ষণ আসলে অপেক্ষা করা যাবে না, কারণ তারা তো একই রকমভাবেই রান্না করে। আর ওনাদের হাঁসটা নাকি অনেক মজা হয়, এখানকার সব দোকানের থেকে ওনাদের দোকানটা বেশি চলে।
কয়টা হাসি
আমরা বসে গল্প করতে করতে এই তরকারিটা হয়ে গিয়েছে, ভাবলাম নতুন তরকারিটা আমরা খাই।
খুঁজতে খুঁজতে যান শেষ।
আর তরকারি কালারটা এত সুন্দর আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর গোটা গোটা রসুন দিয়েছে, হাঁসের মাংসতে গোটা রসুন দিলে কিন্তু আসলে খেতে অনেক মজা লাগে।
নিচে থেকে উঠান তাইলেই
আর এই যে প্লেটে বেড়ে দিচ্ছে, আর চর্বিটা মানে তেলটা মানে কমিয়ে দিল আর কি। এই হচ্ছে শাকিলা, এটা শাকিলার জামাই মানে শাকিলার বর, আর ওটা হচ্ছে শাকিলার মেয়ে।
এটা কি তোমার আম্মা? তোমার শ্বশুরের বিরাট পাওয়ার।
শাকিলার মা চাপটি বানাচ্ছে, আর ওই পাশে তরকারির নাড়া দিচ্ছিল হচ্ছে শাকিলার বাবা। তারা তারা এখানে সবাই এই দোকানটা খুলে বসেছে। যাই হোক, প্রতিদিন নাকি 50 থেকে 60টা হাঁস এখানে বিক্রি হয়, ভালোই লাভ হয় তাদের।
হ্যাঁ, কালারটা সুন্দর হয়েছে না তরকারি?
হ্যাঁ, যাই হোক, আর্থিক অবস্থা সবারই ভালো হোক, সবার জন্য দোয়া রইল। আর এত মজা করে রান্না করেছে, আসলে দোয়া না করে পারলাম না। আর অবশেষে আমাদের খাবার চলে এসেছে এখানে, আমরা এখন খাবার জন্য প্রস্তুত সবাই। চাপটি এখানে কয়েকটা দিয়ে গিয়েছে, আরও নিয়ে আসবে তারা। প্রত্যেকটা খাবারই আসলেই দেখে মানে লোভনীয় মনে হচ্ছিল, কারণ প্রত্যেকটা চাপটির গুলাতে আমি দেখেছি লেবু পাতা কুচি করে দিতে।
মিলে করে দিই, মিলে এদিকে হইলে ভালো হইব।
গ্রানটা অবশ্যই সুন্দর হবে আমার মনে হচ্ছে।
আল্লাহ দিয়া।
লেবু পাতার গ্রানটা তো সবসময় আমার খুবই পছন্দ। আর এই তো আমি খাওয়া শুরু করেছি, খাওয়া শুরু না, প্রায় শেষের দিকে আমার। আমরা এখন চলে যাব এখানে খাওয়া শেষ হলেই। আর আমরা এখন সবাই গাড়িতে উঠে পড়েছি, আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আবার উত্তরার দিকে চলে যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করলাম। হাঁসের মাংসটা আসলে খুবই অসাধারণ ছিল, যেরকম শুনেছি দেখেছি তার থেকে আরও অনেক মজা ছিল। আর গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমরা এখানে নেমে ছবি তুলতে চেয়েছিলাম 300 ফিট ওই যে ভাইরাল যে উপরে ব্রিজ থেকে ছবি তুলে সেটাতে, কিন্তু বৃষ্টির জন্য তা সম্ভব হলো না। আমরা এখন ফিরে যাচ্ছি। আর সব মিলিয়ে আমার কাছে এত ভালো লেগেছে, মানে আনন্দ লেগেছে। তারপরে মজার একটা খাবার খেলাম। ঘরে তো সবার খাওয়া হয়, কিন্তু বাহিরে হাঁসের মাংস, তারপরে চাপটি পিঠা এই বৃষ্টির দিনে খুবই অসাধারণ লেগেছিল। আর এই রাস্তাটার কথা আর কি বলবো, এটা নাই বলে আপনারাই দেখেন, এত সুন্দর 300 ফিট রাস্তাটা আসলেই যে কারো মন কেড়ে নেবে। আর বৃষ্টি ভেজা এই রাস্তাটা তো খুবই ভালো লাগছে। বৃষ্টি মানেই মনটা আসলে কেমন ফুরফুরে হয়ে যায়, খুবই ভালো লাগে। সব মিলিয়ে আমার কাছে আজকের এই জার্নিটা খুবই ভালো লেগেছে এখানে এসে। আর অল্প সময়ের মধ্যে আমরা চলে যাচ্ছি, তারপরেও এই দিনটা ভুলবো না, কারণ আমরা এখানে দুটা ফ্যামিলি এসেছিলাম। এই আনন্দের স্মৃতিগুলো আসলে সারা জীবন মনে থাকবে।
কে কোথায় থাকি আসলে তার কোনো আসলে ঠিকানা নেই, কারণ আমরা এক একজন এক এক জায়গার, কিন্তু আমরা একসাথে মিলে চলাফেরা করি। সবাই এসেছিলাম, আনন্দ করেছি, মজা করেছি, আবার ফিরে যাচ্ছি, সব মিলিয়ে ভালোই লাগছে। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।